আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধু, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাসের মাটি থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি গাড়ির মডেল, যে কিনা হচ্ছে ব্যাটারি চালিত। দেখেন আমাদের গাড়িগুলা নতুন কিনা। অনেকে প্রশ্ন করেন, ভাইয়া পুরান গাড়ি দিয়ে কি আপনারা গাড়ি বানাচ্ছেন? আমরা বলবো না, আমরা কিন্তু নতুন গাড়ি দিয়ে কিন্তু আপনাদের গাড়িগুলো দিচ্ছি। তো আসলে অনেকে জানেন না, সেই জন্য হয়তো বলতেছেন। দেখেন আমাদের বডিগুলো দেখেন পুরান কিনা, আমাদের বডিগুলো দেখেন পুরান কিনা, আমাদের মোটরগুলো দেখেন, আমাদের মোটরগুলো দেখেন পুরাতন কিনা, দেখছেন? আর আমাদের ডালাগুলো দেখেন, তালাগুলো দেখেন, সবকিছু কিন্তু আমরা দেখাই। তারপরেও কিন্তু এই যে এই পাশে আছে কন্ট্রোলার, এ পাশে ভিতরে আছে কন্ট্রোলার, এ পাশে হচ্ছে দুই হাজার ওয়াট মোটর এবং গিয়ার বক্স। তো একটু সামনে আসি, আমাদের সামনে দেখাই। এই গাড়িটি কিন্তু পানি ব্যাটারি সিস্টেম করা, এই গাড়িটি কিন্তু পানি ব্যাটারি সিস্টেম করা। সামনে দুইটা পানি ব্যাটারি, এখানে একটা পানি ব্যাটারি থাকবে, এখানে একটা পানি ব্যাটারি থাকবে, আবার পিছনে দুইটা পানি ব্যাটারি। আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন এবং পানি ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, এবং কি আপনার পাউডার যে ব্যাটারিগুলো শুকনা, ওটা দিয়েও কিন্তু আপনি এই গাড়ি চালাতে পারবেন। এই যে এসকেলেটর দেখেন, এটা কিন্তু এক লাইটের মডেল। এই যে বডিটা দেখেন, সামনে ড্যাশবোর্ডটা দেখেন, একদম ফ্রেশ, একদম নতুন। অনেকে বলেন যে না পুরান গাড়ি, আর ভাইয়া না, পুরান গাড়ি দিয়ে আমরা যখন একটা মার্কেটে নতুন গাড়ি আসবে কখনো কেউ চাইবে না আপনাদের খারাপ জিনিস দিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। কিন্তু অনেকে আসলে জানেন না, সেই জন্য হয়তো বলেন আপনাদের পুরান গাড়ি কিনা, এই গাড়ি কিনা, সেই গাড়ি, এত দাম কেন? ভাই একটা সিএনজি মডেল একটা ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে অনেক পরিশ্রম করা লাগে, যে কিনা আমরা করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু আমাদের পাশে সবসময় থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমাদের এই গাড়িগুলো। এই এই পাশটা একটু দেখাও, এই পাশটা দেখো, এই যে এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, দেখছেন নতুন একদম, সবকিছুই নতুন, সবকিছুই কিন্তু একদম পারফেক্ট ভালো। এই যে ওয়ারিংগুলো দেখেন, আমরা সিএনজির ওয়ারিং দিয়ে কিন্তু কমপ্লিট কাজ করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন সুইচ, তো এটা হচ্ছে ষাট ভোল্টের কাজ করবে। আর এই পাশটা দেখাও একটু, এই যে ওয়ান টু থ্রি গিয়ার আছে, আর সব কিছু কিন্তু এই যে এক লাইটের একটা টুল বক্স, একটা টুল বক্সের ঢাকনা। তারপরে একটু সামনে দিয়ে যদি আপনাদেরকে আমরা দেখাই এখন, এই পাশটাই দেখা একটু। এই যে এটা হচ্ছে এক লাইটের মডেল। তো ব্যাটারি ছাড়াও নিতে পারবেন চাইলে আপনারা, আবার ব্যাটারি সহ নিতে পারবেন। তো আসলে আমরা এখনো এটার কাজ সম্পূর্ণ হয় নাই, আমরা কাজ করতেছি। তো যারা কিনতে চান আমাদের ইনবক্সে দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা গাড়ি নিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অনেকে নাম্বারের জন্য কিন্তু জিজ্ঞেস করতেছেন, আসলে ব্যাটারি চালিত গাড়ি এখনও কিন্তু আমাদের নাম্বারের অনুমোদন হয় না, তবে আশা করতেছি দুই এক মাসের মধ্যে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে, তখন আপনারা নাম্বার সহ নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।